আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। দেখেন প্রচুর ঘূর্ণিঝড় বাহিরে, ঘূর্ণিঝড় রেমাল, ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে প্রচুর বৃষ্টি হচ্ছে, বাহিরে ঝড়। দেখেন এটা আমার ফার্মের পাশে একটা প্রচুর বড় ফিশারি আছে, ওইটার মাঝে আপনাদের নিয়ে আসলাম আজকে। দেখেন প্রচুর বাতাস বাহিরে, দেখেন অনেক বড় বড় ঢেউ, দেখেন প্রচুর প্রচুর পরিমাণে বাতাসে গতিবেগ। দেখেন এটা একটা বড় হাওরের মতোই বা নদীর মতো যাই বলেন, অনেক বড় একটা ফিশারি প্রজেক্ট। দেখেন অনেক বড়, এদিক দিয়ে দেখেন প্রচন্ড পরিমাণে বৃষ্টি পড়ছে, তার সাথে জোরো হাওয়া বাতাস। দেখেন তো আপনারা যাদের ফার্ম আছে, মুরগির ফার্ম আছে যাদের, তারা সবাই সতর্ক থাকবেন যেন ঘূর্ণিঝড়ের প্রভাবে কোনো ক্ষয়ক্ষতি না হয়, সেদিকে খেয়াল রাখবেন। দেখেন প্রচুর বাতাস আমাকে উড়িয়ে নিয়ে যাচ্ছে প্রায়। দেখেন আসলে বাহিরে অনেক বাতাস, দাঁড়িয়ে থাকতে পারছি না আমি, এত পরিমাণে বাতাস বাহিরে। দেখেন প্রচন্ড পরিমাণে বাতাস। এটা আমার ফার্মের পাশেই। দেখেন ভিউয়ার্স, এটা আমার ফার্মের পাশেই। দেখেন প্রচুর পরিমাণে বাতাস। দেখেন দেখেন আমার মুরগি গলা সবগুলাই সুস্থ আছে, কোনো সমস্যা হয়েছে না। এখনো বৃষ্টি পড়তেছে, সবগুলো মুরগি সুস্থ। বিদ্যুৎ নাই, রাতের 4টার পর থেকে বিদ্যুৎ যে চলে গেছে, এখন পর্যন্ত বিদ্যুৎ আসে নাই। আমার পানিও নাই ট্যাঙ্কির মাঝে, যা একটু পানি আছে মুরগিকে দিয়ে দিছি। এখন বিদ্যুৎ না আসলে আর পানি দিতে পারবো না। দেখেন মুরগিগুলো সুস্থই। আর আপনারা সবাই আপনাদের ফার্মের দিকে খেয়াল রাখবেন যেন কোনো সমস্যা না হয়। তো পরবর্তী ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। ওই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।